প্রথমে এতগুলো ঝাল দেখে যেন কেউ ভয় পেন না, আপনারা আপনাদের ইচ্ছা মতো ঝাল ভেজে নিতে পারেন, যে যেমন ঝাল খান। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিস বাই আফসানাতে থাকছে নতুন ভর্তার দুইটা রেসিপি। আশা করি সবাই আমার সাথে থাকবেন। এরই ফাঁকে আমি ঝালগুলা কিন্তু ভেজে উঠিয়ে নিয়েছি। আবারও ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে তার মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ আমি ভেজে নিয়েছি। পেঁয়াজটা আমি একেবারে ডিপ ফ্রাই করে নিই, হালকা করে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো উঠিয়ে ফ্রাই প্যানে আবারও কিছুটা তেল দিয়ে এখানে আমি 80% সিদ্ধ করে নেওয়া কাঁঠালের বিচি এগুলা আবারও ভালোভাবে ভেজে নিয়েছি। কাঁঠালের বিচি ভাজলে খেতে অনেক মজা লাগে। আমি যখন কাঁঠালের বিচি সিদ্ধ করেছি তখন সেখানে আমি কিছুটা মুখি কচুও সিদ্ধ করে নিয়েছি। আপনারা কেউ কি মুখি কচুর ভর্তা খেয়েছেন? না খেয়ে থাকলে দেখতে থাকুন আমি কিভাবে ভর্তাটা রেডি করি। মুখি কচুটা আমি খোসা সহ সিদ্ধ করতে দিয়েছি। তারপর একে একে কচু থেকে খোসাগুলোও বেছে নিয়েছি। আমার বাড়িতে দেখেছি মুখি কচুটা ধানের ভাপের মধ্যে সিদ্ধ করা হতো। সেই ধানের ভাপে মুখি কচুটা সিদ্ধ করলে খেতে যে এত মজা হতো। এখানে আমি শুকনা মরিচ নিয়ে তার সাথে লবণ দিয়ে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি সেই তেলে রাখা পেঁয়াজ আর কিছুটা সরিষার তেল। কচুর মুখি ভর্তায় সরিষার তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। আর এই কচুটা অনেক আঠালো হয়, হাত থেকে ছাড়তে চায় না, কিন্তু খেতে অনেক মজা। আর তো বলাই হলো না, ধানের মধ্যে যখন কচুটা সিদ্ধ করা হতো ধানের গন্ধ আর কচু যে একটা আলাদা ফ্লেভার অ্যাড হতো। কারো যদি সুযোগ থাকে তো অবশ্যই ধানের মধ্যে এভাবে কচু দিয়ে সিদ্ধ করে খাবেন, অনেক মজা লাগবে। আর হ্যাঁ, এমন মজার মজার রেসিপি পেতে আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই কিন্তু চলে যান না, দেখে যান কাঁঠালের বিচিটা আমি কিভাবে ভর্তা করে নিয়েছি। সেই সিদ্ধ করা কাঁঠালের বিচিটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। শুকনা মরিচ ভাজা নিয়ে তার মধ্যে লবণ দিয়ে আবারও কিছুটা সময় ধরে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি কাঁঠালের বিচিগুলা হালকা হাত দিয়ে ভেঙে নিয়েছি। এই ভর্তাটা অনেকেই শিলপাটায় বেটে ভর্তা করে, সেটা বেশি মিহি হয়ে যায়। যে হাত দিয়ে কষলিয়ে যদি এই ভর্তাটা করা হয়, একটু দানা দানা থাকে, দাঁতের নিচে বাঁধলে খেতে অনেক বেশি মজা হয়। এরই ফাঁকে কিন্তু আমি সরিষার তেলটাও দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে ভর্তাটা আবারও কিছু সময়ের জন্য মেখে নিয়েছি। ভর্তাটা মাখামাখির এই পর্যায়ে আপনাদেরকে একটা গোপন টিপস বলি। আপনাদের যেদিন সকালে একেবারে রুটি বেলাবেলির ঝামেলা করতে ইচ্ছা করবে না, সেদিন সকালে এভাবে ভর্তা করে দেবেন। বাসার সবাই অনেক সকালে নাস্তার টেবিলে এমন মজার মজার ভর্তা আর ধোয়া ওঠা ভাত থাকলে সবাই খেয়ে উঠবে আর আপনার প্রশংসা করবে। আসলে আমরা যারা গৃহিণী প্রতিদিন সকালে উঠে রুটি পরোটা এগুলোই তৈরি করি, কিন্তু মাঝে মাঝে আসলে খাওয়ার একটু পরিবর্তনও আনতে হয়, এতে পরিশ্রমও কম হয়, আবার সবাই অনেক মজা করে সকালের নাস্তাটাও করে নেয়। ভাতের সাথে কচু ভর্তা আর কাঁঠালের বিচির ভর্তা একসাথে মেখে খেতে কি যে মজা হয়েছিল।
তা আসলে বলে বোঝানো যায় না। আপনারা অবশ্যই আমার মতো করে সকালে নাস্তার টেবিলে এভাবে কচু ভর্তা আর কাঁঠালের বিচি করে খাবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল আমার রেসিপিতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।